বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোন আপডেটটি বড় আকারে ধারণ করছে বা বড় হয়ে উঠে আসছে, বিশেষ করে আবহাওয়া দপ্তর একটু আগে যেটা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচণ্ড প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, যা থেকে একটা সতর্কবার্তা তাঁরা দিচ্ছেন যে মানুষজন যেন এগারোটা থেকে চারটে এই সময়ের মধ্যে এই অস্বস্তি এবং গরম বোধ প্রচুর পরিমাণে থাকবে। যতটা সম্ভব কম বেরোনোর চেষ্টা করবেন এবং যারা বেরোবেন অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে বেরোবেন, কারণ প্রচণ্ড গরম আসছে। তবে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস কিন্তু তারা এখনো পর্যন্ত দেননি। তবে আমরা যেটা দেখেছিলাম যে আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে প্রচণ্ড গরম পরিস্থিতি আসবে, তাপপ্রবাহ চলতে পারে। তো রবিবারের দিকে সেই রকমই দেখতে পাচ্ছেন, এই যে রংটি ডিপ আকারে ঝাড়খণ্ড এবং পশ্চিম দিকের জেলাগুলোতে গরম পরিস্থিতি রবিবার থেকে আরও আরও বাড়বে। অন্যদিকে সোমবার থেকে যে আপডেট রয়েছে, তাপমাত্রা কতই পৌঁছাতে পারে সোমবার, তাতে যেটা দেখতে পাচ্ছি আমরা চল্লিশ ডিগ্রি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলো। কিন্তু রয়েছে নদিয়া, কলকাতা, এছাড়া রয়েছে হাওড়ার সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনা, এখানে আটত্রিশ উনচল্লিশ হতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে চল্লিশ থেকে একচল্লিশ, অন্যদিকে কলকাতা সংলগ্ন জেলাগুলোতে থাকতে পারে আটত্রিশ ডিগ্রির মধ্যে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে উনচল্লিশ চল্লিশ হতে পারে। তাই সোমবার থেকে ভয়ঙ্কর গরম আসছে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং বুধবারের দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, তাতে দেখতেই পাচ্ছেন যে অসহ্যভাবে কিন্তু উত্তর পশ্চিম থেকে গরম হাওয়া বা লু হাওয়া আসছে। এই হাওয়ার জন্য কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা, আর এই হাওয়াটাই তাপপ্রবাহ বলা হয়, কারণ গরম হাওয়া বা গরম হাওয়ার একটা প্রবাহ। তা থেকে এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে মঙ্গলবার বা বুধবার থেকে বিশেষ করে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলায় কভার করছে এই হাওয়াতে। তাই দক্ষিণবঙ্গ সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এদিকে তাপপ্রবাহের সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং উত্তর দিনাজপুরের কোনো কোনো অংশে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী সপ্তাহে। তাই আবহাওয়াতে বড় পরিবর্তন, সেটা পরিবর্তন হচ্ছে গরম হাওয়া বা তাপপ্রবাহের পরিবর্তন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যতটা সম্ভব দুপুরের দিকে বাইরে না যাওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনীয় কাজকর্ম তার আগে মেটানোর চেষ্টা করবেন। বৃষ্টির কি পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর? বৃষ্টির ক্ষেত্রে তারা বলছেন আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। চোদ্দ তারিখে একটা স্বস্তির বা শান্তির বৃষ্টি আসতে পারে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ, নদিয়ার সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং বীরভূমের কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এবং পনেরো তারিখের দিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহযোগে একটা ঝড় বৃষ্টি হতে পারে। তবে ঝড় বৃষ্টি বলতে আমরা যেটা বুঝি প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বৃষ্টি, সেই অর্থে একদমই নয়। ঝোড়ো হাওয়া অর্থাৎ যে গরমটা থাকবে সেটা থেকে হয়তো কিছুটা বা কিছুক্ষণের জন্য স্বস্তি মিলতে পারে। আপাতত এটাই রয়েছে পূর্বাভাস। শুধুমাত্র নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা বাদে অন্য কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর দিচ্ছে না আবহাওয়া দপ্তর। তবুও চোদ্দ তারিখে দেখা যাচ্ছে চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে হতে পারে।
পনেরো তারিখের দিকে সেরকম আর কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ষোলো তারিখে আবার বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে সম্ভাবনা রয়েছে সেই বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে। মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, দুই চব্বিশ পরগনা, হাওড়া, এদিকে একটা সম্ভাবনা রয়েছে। আপাত দৃষ্টিতে যা আবহাওয়ার খবর রয়েছে তাতে বৃষ্টি হবে না। বিশেষ করে পনেরো তারিখের পর দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই আগামী দুই বা তিন দিন, বা পনেরো তারিখের পর দুই বা তিন দিন। উত্তরবঙ্গে ষোলো তারিখে ঝড় বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি। নিচের জেলাগুলো দুই দিনাজপুর, মালদাতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ষোলো সতেরো উত্তরবঙ্গে তাই স্ক্যাটার্ড রেন, প্রচণ্ড বৃষ্টি নয়, হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তার আগের দিনগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুধুমাত্র আবহাওয়া দপ্তর জানাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। আজকে রয়েছে সেই সম্ভাবনা, আগামীকাল রয়েছে এবং পনেরো তারিখে রয়েছে। এক কথায় বলতে গেলে আমরা কি বুঝতে পারলাম, আমরা আগামী সপ্তাহে যেটা আপডেট পাচ্ছি, পশ্চিমবঙ্গের সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে গরম আরও বাড়বে, তাপপ্রবাহের প্রবল সম্ভাবনা থাকছে মঙ্গলবার থেকে বা বুধবার থেকে। অন্যদিকে বৃষ্টির সেরকম কোনো সংবাদ দক্ষিণবঙ্গে নেই, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে কোনো কোনো অংশে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা জেলাগুলোর তালিকায় রয়েছে চব্বিশ পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমানের একেবারে পূর্ব দিকের জায়গাগুলো রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে। বাকি জেলায় কিছু হবে না। উত্তরবঙ্গে ষোলো তারিখে বৃষ্টি বাড়বে প্রত্যেকটা জেলাতেই, সতেরো তারিখে। তার আগে অর্থাৎ চোদ্দো পনেরো তারিখে প্রধানত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের কাজে লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.